হ্যালো, সবাই কেমন আছে? নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে পুরো বাসাটা পরিষ্কার করব। তো গতকালকে রাতের বেলা আমি আপনাদের দাদা দুজন মিলে প্ল্যান করেছি যে আজকে সকালেই উঠে যাব। আর এই তো আমরা আজকে সকাল সাড়ে ছটার দিকে উঠে গিয়েছি আর উঠে বাসা পরিষ্কারের কাজে লেগে গেলাম। প্রথমে আমি দুইটা রুমেরই যে মাকড়সা জালগুলা করেছে সেগুলা শলার ঝাড়ু দিয়ে ভেঙে দিচ্ছি। আর এগুলা করার পরে আপনাদের দাদা বলতেছে যে আগে ফ্যানটা পরিষ্কার করে ফেলি। আর ফ্যানটা আমি ফেব্রুয়ারি মাসের দিকে পরিষ্কার করেছি, এখন আবার কি বাজে অবস্থা হয়ে গিয়েছে। এখন মনে হচ্ছে যে প্রত্যেক মাসে মাসে একবার করে পরিষ্কার করে ফেললে আর এত ময়লা হবে না। তো এত ময়লা কোত্থেকে আসে আমি বুঝি না। তো এখন আপনাদের দাদা ফ্যানটা পরিষ্কার করে নিচ্ছে আর আমি বেড কভারটা উঠিয়ে নতুন একটা বেড কভার আগে বিছিয়ে দিয়েছি, আর উপরে যে বেড কভারটা ধুয়ে দিব সেটা বিছিয়ে দিলাম। তারপর এবার আসলাম আমি ফ্রিজের দিকে। ফ্রিজটাও পরিষ্কার করতে হবে। আর আমি তো ছিলাম না তখন, আপনাদের দাদা যেভাবে পেরেছে সেভাবেই রেখেছে মাছ টাছ। এখন ফ্রিজের অবস্থাও খারাপ হয়ে আছে। তো আমি ডিপের জিনিসগুলো রান্নাঘরে নিয়ে রেখেছি আর লাইনটা অফ করে রেখেছি। এদিকে ফ্রিজের বরফগুলো একটু গলে যাক। ফ্রিজের লাইনটা অফ করে এখন আমি চলে আসলাম জানালাটা পরিষ্কার করতে। প্রথমে আমি জানালার মধ্যে মাকড়সার বাসাগুলো শলার ঝাড়ু দিয়ে ভেঙে দিয়েছি, এখন একটু মুছে দিচ্ছি। তো আমি দুইটা রুমের জানালাগুলো পরিষ্কার করে নিলাম। তারপরে তো আপনাদের দাদা বসেছে তার এই জিনিসগুলো গোছাতে। এগুলো আজকে কয়েকদিনে করবে করেও করা হচ্ছে না, এখন সে এগুলো করতেছে। আর আমি এসেছি ফ্রিজটা পরিষ্কার করে ফেলতে। ডিপের বরফগুলো গলে গিয়েছে আর এখন নর্মালি যেগুলো ছিল সেগুলোও বের করে নিয়েছি। আর এই তো এখন পরিষ্কার করে নিচ্ছি। দেখেন একটু আগে কি অবস্থা ছিল, এখন কি। এগুলো আসলে কয়েকদিন পর পরে পরিষ্কার করতে হয়। আমি থাকলে তো করে ফেলি, কিন্তু সে তো একা একা ছিল, যেভাবে পেরেছে রেখেছে। মাছের রক্ত টক্ত পড়ে আরও বেশি খারাপ হয়েছিল আর কি।
এখানে হয়তো তাড়াতাড়ি দেখানো হয়েছে, কিন্তু ফ্রিজটা পরিষ্কার করতে আমার অনেকটা সময় লেগেছে। সবগুলো ভিডিও ক্লিপ নিতেও পারি না, কাজ করব নাকি ভিডিও করব। আপনাদের দাদাও কিন্তু বসেছিল না, সেও আমার সাথে সাথে একটু হাতে হাতে কাজ করেছে। তো আর কোনো ভিডিও ক্লিপ টিপ নেওয়া হয় না, যতটুকু নিতে পেরেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো বিছানার উপরে যে আদোয়া বেড কাভারটা ছিল এখন আমি সেটাও উঠিয়ে নিলাম আর পুরা বেডটা ঝাড় দিয়ে দিচ্ছি। তো এই তো এগুলা করার পরে এখন ঘরটা ঝাড়ু দেওয়ার পালা। আর দেখেন কি পরিমাণ ময়লা বের হয়েছে, এত ময়লা হলো আমি দু থেকে তিনবার ঘরটা ঝাড়ু দিতে হয়েছে, তারপর আমি এটা মুছেছি। আর এদিকে ঝাড়ুটাও নষ্ট হয়ে গিয়েছে। আপনাদের দাদাকে বলেছি একটা ঝাড়ু আনার জন্য, সে ভুলে গেল। তারপর এ ঘর ঝাড়ু দিয়ে মুছে পরিষ্কার করে তারপর আমি নিজেও একটু ফ্রেশ হয়ে আসছি রান্নাবান্না করতে। আর সকাল সাড়ে ছয়টা থেকে একটা ত্রিশ পর্যন্ত টানা এই কাজগুলো করছি, তারপর আসছি রান্নাবান্না করতে। শুধু ভাত আর আলু ভাজি করে নিয়েছি। এদিকে আমি এগুলো করতে করতে আপনাদের দাদাও এ ফ্রেশ ট্রেশ হয়ে এসেছে। এখন এই তো আমরা দুজন মিলে খেতে বসেছি। তারপর সন্ধ্যাবেলা আপনাদের দাদা বাইরে গিয়েছে, ওই যে বলেছি ঝাড়ু নষ্ট হয়ে গিয়েছে, একটা ঝাড়ু এনেছে আর একটা কাঁঠাল নিয়ে এসেছে, পরদিন একাদশী। তো এই তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, বাই।